এই মাদ্রাসা থেকেই বিশ্বজয়ী কারি আবু রায়হান, এখান থেকেই দুই হাজার পনেরো সালে আরটিভিতে এক নম্বর হয়। ষোলো সালে আমি ar rayhan madrasah দুইশো ত্রিশ জনের উপরে এতিম পালি। আমি কোনো ধরনের জাকাতের টাকা গ্রহণ করি না। এই মাদ্রাসাটায় আপনার জাকাতের টাকা যদি দিতে চান তাহলে দিতে পারেন। মাদ্রাসার অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে। যারা আমার কাছে পড়াতে চান, আমার কাছে ওইখানে টাকা দিয়ে পড়াতে পারেন না এতিম ছাড়া, তাদের জন্য এই মাদ্রাসাটা আমি করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আপনারা এই যে ভবনটি দেখছেন, এই ভবনটি তিনতলা, বল্লভদি আল ইসলাহ একাডেমি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। এই মাদ্রাসাটি শুরু হয় দুই হাজার ছয় সালের জানুয়ারি মাসের এক তারিখ, অর্থাৎ আমি যে আব্দুল Kaium Molla দুই হাজার পাঁচ সেপ্টেম্বরের তেরো তারিখে এই বল্লভদি গ্রামে মসজিদে ইমামতি নেই, এর চার মাস পরে এই মাদ্রাসাটা আমি শুরু করি। এখানে মোট উনত্রিশ শতক জায়গা আছে। এই উনত্রিশ শতক জায়গা নিয়ে এই প্রতিষ্ঠানটি। বর্তমানে এখানে সাড়ে তিনশো ছাত্র আছে, যাদের মধ্যে বেশিরভাগ এতিম, দুস্থ, অসহায়। এবং এই মাদ্রাসা থেকেই বিশ্বজয়ী কারি আবু রায়হান, এখান থেকেই দুই হাজার পনেরো সালে আরটিভিতে এক নম্বর হয়। ষোলো সালে সে বৈশাখী টিভিতে দ্বিতীয় হয়। ষোলো সালে কাতারে যায়। আঠারো সালে এই মাদ্রাসা থেকেই সে কাতারে যে এক নম্বর হয়। আর আমার যত অর্জন আছে সকল অর্জনের গোড়াপত্তন এখান থেকেই হয়। এই মাদ্রাসাটা এখন আমি পরিচালনা করি, এখনও এই মাদ্রাসার মোহতামিম আমি। আমার সাথে সহকারী পরিচালক এই আড়াই হাজারের সন্তান মাওলানা মুফতি আতাউর রহমান সাহেব, উনি এখানে দেখাশোনা করেন। আমি এই মাদ্রাসায় মাসে এখন বর্তমানে ত্রিশ হাজার টাকা এখানে আমি অনুদান হিসেবে আমি দেই, আমার টাকা আর কি। এখানে এই এতিম অসহায় ছেলেদের চলতে সমস্যার জন্য আমি দেই। আর এই মাদ্রাসাটা এই এলাকার মানুষের, আড়াই হাজার মানুষের দান এবং অনুদানে চলে। তো এই বিল্ডিংটা যেটা দেখছেন তিনতলা, এদিকে যে টিনের ঘর দেখতেছেন, এই টিনের ঘর এবং এই তিনতলা ভবন, এই ভবনে ছাত্র রাখার সংকুলন হচ্ছে না, যার জন্য আমাদের কেশিয়ার দেলোয়ার সাহেব বল্লভদির, আমাদের বর্তমান সভাপতি, আমাদের আব্দুল বাতেন চেয়ারম্যান সাহেবের ছেলে, আমাদের প্রিয় কুসুম ভাই, আমাদের সেক্রেটারি এই মাদ্রাসার সিংহদি গ্রামের প্রিয় বজলুর রহমান ভাই, বজলু বজলুর রহমান ভাই, আরও আছেন আমাদের শালমদির কি যেন নাম, হারুন ভাই, আমাদের হারুন রশিদ ভাই, এবং বল্লভদির আমাদের হাশেম মেম্বার। এই জায়গাদাতা যারা, তারা এই কাজটা শুরু করে। এই যে বিল্ডিংটা দেখতেছেন, যেটার ছাদের রড মারা হচ্ছে, এখানে আমি নিজেও এক লক্ষ বিশ হাজার টাকা আমি এখানে দিয়েছি এই ছাদ করার জন্য। তো এই ছাদটা যাদের টাকায় হচ্ছে, আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক। এই ভিডিওটা যারা দেখবেন, আমি ar rayhan madrasah যেটা ঢাকায় আছে, ওইখানে আমি বারো হাজার টাকা মাসে সর্বনিম্ন বেতন নেই। এখানে মাত্র চার হাজার টাকা নেওয়া হয়, দুই হাজার টাকাও নেওয়া হয়। যারা আমার কাছে পড়াতে চান, আমার কাছে ওইখানে টাকা দিয়ে পড়াতে পারেন না এতিম ছাড়া, তাদের জন্য এই মাদ্রাসাটা আমি করতেছি, তাদের সন্তানদের জন্য। আমি একটু ঠিকানা বলে দেই। ঠিকানা হলো বল্লভদি গ্রাম, সিংহদি বাজারের সাথে, ঢাকা থেকে পরাবর্দী এসে নেমে মদনপুর হয়ে পরাবর্দী এসে নেমে এখানে আসতে হবে। আড়াই হাজার থানা, নারায়ণগঞ্জ জেলা, ঢাকা, বাংলাদেশ। ঠিকানায় এখানে মোবাইল নাম্বার দেওয়া থাকবে আমাদের নায়েবে মোহতামিম সাহেবের। আপনারা আপনাদের সন্তানদের দেওয়ার জন্য এখানে যোগাযোগ করতে পারেন। এবং আমি যে বিষয়টি বলবো, আমি ar rayhan madrasah দুইশো ত্রিশ জনের উপরে এতিম পালি, আমি কোনো ধরনের জাকাতের টাকা গ্রহণ করি না। এই মাদ্রাসাটায় আপনার জাকাতের টাকা যদি দিতে চান তাহলে দিতে পারেন। মাদ্রাসার অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে নিচে এই ভিডিওর মধ্যে। এই অ্যাকাউন্টে সরাসরি আপনারা আপনাদের জাকাতের টাকা এই বল্লভদী আল ইসলাম একাডেমিতে এতিমখানায় মাদ্রাসায় আপনারা দিতে পারেন। আপনার টাকায় এই বল্লভদী মাদ্রাসায় একটা সন্তান হাফেজ হয়ে উঠবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, আমার এই যে মাদ্রাসা আমার শুরু হয়েছিল সেই মাদ্রাসায় দাঁড়িয়ে আজকে কথা বললাম, আল্লাহ যেন এই বিল্ডিংটাকেও তিনতলা বানায়, সাথে ঘুরায় যেন আরও আমরা বিল্ডিং করতে পারি। আমাদের ওই পাশে আরও জায়গা আছে, মৃত্যুর আগে যেন আমি এই জায়গাগুলো, এই প্রতিষ্ঠানটাকে যেন দাওরা পর্যন্ত দেখে যেতে পারি। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন এই মাদ্রাসাকে কবুল করে। এখানে এবছর বেফাকে চোদ্দ জনের মধ্যে তেরো জন গোল্ডেন এ প্লাস পেয়েছে আলহামদুলিল্লাহ এই বল্লভদী আল ইসলাম একাডেমি থেকে। আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। সবাই দোয়া করবেন আল্লাহ যেন এই বিল্ডিংটা দ্রুত আমরা করে ফেলতে পারি। সবার জন্য আমরা দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।